আমি যখন রাঁধতে বসি তুমি করো ঘেউ ঘেউ, রান্না বাড়া রেখে আমি কেমন করে আসি কও।
এত বেলা হয়ে গেছে এখনো আসতেছে না। না যাই একটু ডাক মাক দেই। না ওর ভাই তো রয়েছে কাম করতেছে, ওকে ডাক দিলে তখন সমস্যা হয়ে যাবে নি। অন্যভাবে একটা কাজ কর।
কি রে অবেলা কুত্তটা হে এই দিনে। হ্যাঁ তুই নাতা বাতে কোন যাচ্ছ এখন?
ও ভাইয়া পানি আনবি যাচ্ছি।
হ্যাঁ তুই তোর তোর কলেজ মলস কই, আমি কি বুঝি না তুই কি এরবে যাচ্ছ?
ও ভাইয়া আনতেছি, মনে নাই তো আমার। এই যে, এই যে
যা তাড়াতাড়ি আসিস, যা।
তাড়াতাড়ি আসবো নে।
বেদের মেয়ে জোস্না আমায় কথা দিয়াছে, আসি আসি বলে জোস্না ফাঁকি দিয়াছে।
আমি যখন রাঁধতে বসি তুমি করো ঘেউ ঘেউ, রান্না বাড়া রেখে আমি কেমন করে আসি কও। আসতেছি দাঁড়াও, আইছি।
কত সময় এখানে দাঁড় রয়েছে, এত দেরি হইলো কে? এত সময় লাগে আসতে?
আমার যে ডাকাত মার্কা ভাই, অত কেমন করে আসবো? মিথ্যে কথা কইছি, কইছি পানি লাইস আনবি আইছি, যে লিয়ে আইছি।
তোমার ভাই অত কথা কয় কে?
আমার ভাই বাবাই, আমার মা কইছে ও ছোট থেকে বেশি কথা কয়।
তোমার ভাই এত কথা কয় কিসের লাগিয়া? তোমার ভাইকে একটা বিয়ে দিয়ে দিতে পারো না? তাই তো বউর সাথে যা কথা কবে পারে।
আর এর আগে চার ডিবি দিছিলিম, পাঁচ নাম্বার বউ চলে গেছে এই বেশি কথা কয় জন্য।
কও কি, তোমার বাইরে সাইড দেবো, তাহলে তোমাক কয়টা বিয়ে দিবি?
আমাকে অপমান করতে চাও? শোনো, ভাইয়ের চার পাঁচটা গেছে তো কি হয়েছে? আমার চার পাঁচটা যাবি না নে, কিন্তু আমার বীর চাপ দিচ্ছে বাইরে থেকে। তুমি কি করবে জানি না আমি।
তুমি কি কও না কও, এখন কি আমার বিয়ের বয়স হয়েছে? আর আমি তো কিছু হরেই না, এখন আমি বিয়ে করবো কিভাবে?
থাকো তুমি তোমার বয়স লি, আমি গেলিম, আমাকে আর ডাক পেলা।
শোনো শোনো,
কি হয়েছে?
বিয়ে তো তোমাক করবো, এত রাগ করো কে?
কবে করবে?
আগুন মাছের দান তুলিয়া কর্ম তোমায় বিয়া, আমার ময়না টিয়া। আগুন মাছের দান তুলিয়া কর্ম তোমায় বিয়া, তুমি মান কইরো না ও সোনার সাথে শোনো প্রাণ দিয়া, আগুন মাছের দান তুলিয়া কর্ম তোমায় বিয়া।
শোনো, আগুন মাসে ধান তুলে আমাকে বি করা লাগবে না নে, আমার সালের মুসলমানিটা খাই আইসো।
কও।
তুমি থাকো, তোমার আর আমাকে বি করা লাগবে না।
দাঁড়াও দাঁড়াও, যাও না জোসনা।